আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। এগুলো তো আমাদের রাঙ্গে হ্যাঁ নতুন ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে, ওড়না পুরো গর্জিয়াস কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো প্রত্যেকটা কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন আরো ডিসকাউন্ট। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রত্যেকটা প্রোডাক্টই খুলে দেখানো আছে এবং কি প্রাইসটাও সাথে বলে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এগুলো হাতা সহ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়নায় পেয়ে যাবেন পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আহ কোনো সিকোয়েন্সের কাজ নেই, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা। এবং কি কাপড়টা পেয়ে যাবেন কিন্তু একদম সরাসরি পাকিস্তানি কোয়ালিটি, হাতা সহ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না পিওর সুতির মধ্যে। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান।